Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আজ তোমাদের সাথে কোনো রকম ডেইলি ব্লগ শেয়ার করতে আসিনি। আজ তোমাদেরকে কিছু জিনিস দেখাবো। তোমরা সবাই জানো যে আমার জেঠু মারা গেছে, তো কদিন পরেই ঘাট কাজ, আমি যাব ঘাটে তোলার জন্য, তাই কিছু কেনাকাটা করেছি। ভাবলাম কাকে কি দিচ্ছি সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি। যেহেতু জেঠু মারা গেছে, জেঠুর বাড়ির ঘাট, তাই তো একটা কিছু কিনতেই হবে। তাই জন্য ওদেরকে তো দিতেই হবে, মানে দাদাকে, দাদা আছে আর জেঠিমা, আর কেউ নেই, বোন টোন কেউ নেই। যাই হোক, এই দেখো একটা শাড়ি নিয়ে নিয়েছি, এটা হচ্ছে একটা ঢাকাই, ঠিক আছে, ইয়েলো আর গ্রিন দিয়ে কাজ করা আছে, পিঙ্ক কালারের ঢাকাইটার মধ্যে বেশ সুন্দর লাগছে, তাই জেঠিমার জন্য এটাই নিয়ে নিয়েছি, ঠিক আছে। আর দাদার গেঞ্জির মাপ আমি জানি না, তাই ওর জন্য একটা জামার পিস নিয়ে নিয়েছি, ও নিজের মতন কাটিয়ে নিতে পারবে, ঠিক আছে। পিসটা না খুব সুন্দর লাগছে, দেখো দেখতে বন্ধুরা, ঠিক আছে, এই পিসটাই নিয়ে নিলাম ওর জন্য। আচ্ছা, এবার দেখাই যে আমার বাবা মার জন্য কি নিলাম, কেন কি ওদেরকে তো আমাকেই ঘাটে তুলতে হবে, তাই জন্য আমি কেনাকাটা করে নিয়েছি। মালা খুমসিটা নিলে আমার কেনাকাটা কমপ্লিট। দেখো এই হচ্ছে একটা ধুতি, ধুতি আর আলাদা করে কি দেখাবো, পাপির জন্য একটা ধুতি নিয়েছি। আর বাপিকে বলেছিলাম হাফ গেঞ্জি নেবে, বললো না আমি একটা শর্ট পাঞ্জাবি নেবো এখন গরমের সময়। তা সামনে যখন চৈত্র সেল ছিল তাই সেল থেকেই নিয়ে নিয়েছি। দেখো বাপির জন্য একটা পাঞ্জাবি, পাঞ্জাবিটা না দারুণ লাগছে, আমার তো বেশ পছন্দ হয়েছে। জানি না ওদের পছন্দ হবে কি না, কিন্তু কালারটা বেশ সুন্দর, ঠিক আছে, আমি তাই এটা নিয়ে নিয়েছি। আচ্ছা, ভাইয়ের জন্যও নিতে হবে, তাই ভাইয়ের জন্য নিয়ে নিয়েছি। ভাইয়ের জন্য একটা বারমুন্ডা নিয়েছি, দেখো, ঠিক আছে, কালো কালারের, কালারটা ঠিক কালো ঠিক বলা যায় না, এটা একটু ব্লু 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 লাগছে, ঠিক আছে। যাই হোক, ব্লু কালারের একটা বারমুন্ডা নিয়েছি। আর ও না আমাকে একটা গেঞ্জি পাঠিয়েছিল ফ্লিপকার্টে, কিন্তু বিশ্বাস করো ওটা আমার একদমই পছন্দ হয়নি, তাই ওর জন্য ওটা নিইনি। আমি আমার পছন্দ করে একটা গেঞ্জি নিয়েছি, তোমরা কমেন্ট করে জানাবে যে আমার পছন্দটা পছন্দ হয়েছে কি না। দেখো কালারটা জাস্ট ওয়াও, আমার তো দারুণ লেগেছে, ঠিক আছে, ফাটাফাটি লাগছে কালারটা। দেখো কি সুন্দর দেখতে গেঞ্জিটা, খুব সুন্দর। আর আবার হাতায় তো এরকম কাজ করা, আর পুরো ডিজাইনটা হাফটা হচ্ছে এই অলিভ গ্রিন কালার আর হাফটা হচ্ছে ব্ল্যাক। দেখো খুব সুন্দর লাগছে, আমার তো বেশ পছন্দ হয়েছে, আশা করি ওরও পছন্দ হবে, ঠিক আছে। যাবো আর দুদিন পরেই যাওয়ার ডেট, ঠিক আছে, যেতে হবে। আর পেছনটা হচ্ছে এরকম, ঠিক আছে, আমার তো বেশ পছন্দ হয়েছে, তাই নিয়ে নিয়েছি। আচ্ছা, মাকেও তো দিতে হবে, মায়ের জন্য একটা নিয়েছি রেড কালারের ছাপা ব্লাউজ। আচ্ছা, একটা নিয়েছি, মাকে জিজ্ঞাসা করেছিলাম যে তোমার কি সায়া লাগবে, তোমার কি কালারের নেই, তো বললো আমার জন্য একটা অরেঞ্জ কালারের সায়া নিবি। তাই দেখো অরেঞ্জ কালারের সায়া নিয়েছি একটা, আর নিয়েছি একটা শাড়ি, ঠিক আছে, এটা ফ্লিপকার্ট থেকেই নিয়েছি, একটা হ্যান্ডলুম শাড়ি আছে, ঠিক আছে।
তোমাদেরকে দেখাই, শাড়িটা বেশ সুন্দর জানো তো। এই দেখো বন্ধুরা, এই হচ্ছে শাড়িটা। শাড়িটা হচ্ছে গঙ্গা যমুনা পাড়, ওপরের পাড়টা কালো আর নিচের পাড়টা লাল। দেখো পুরোটা শাড়িটা খুলে দেখাতে পাচ্ছি না, মা যখন পরবে তোমাদেরকে অবশ্যই দেখাবো, ঠিক আছে? কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আমার তো বেশ পছন্দ হয়েছে, আশা করি মায়েরও পছন্দ হবে। আর মায়ের সঙ্গে ম্যাচিং করে না আমি আমার জন্য একটা শাড়ি নিয়ে নিয়েছি। শাশুড়ি টাকা দিয়েছিল সেলে কিছু কেনাকাটা করার জন্য, চৈত্র সেলে। তা হাজবেন্ড খুব করে জোর করলো, তাই আমার নিজের জন্য একটা শাড়ি নিয়ে নিচ্ছি। মায়েরটা একটু আলাদা, আর আমার দেখো মায়েরটা গঙ্গা যমুনা পাড়, আর আমারটা হচ্ছে কাজ করা, ডিজাইন করা পাড়ে, দুদিকেই একই কালার। তাই মায়ের জন্য এটা আর মেয়ের জন্য এটা, ঠিক আছে? কোন শাড়িটা তোমাদের বেশি ভালো লাগছে অবশ্যই কিন্তু জানাবে। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। যদি ভালো লাগে তাহলে ছোট্ট করে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, যাও গিয়ে ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো, আমার পরিবারে যোগদান করো। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণ টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর নতুন নতুন ব্লগ আসে দেখতে থাকো অবশ্যই। চলো tata, bye bye, good night.